السلام عليكم, ورحمة الله, الله عليكم السلام ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فقلت استغفروا ربكم انه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم جنات ويجعل لكم أنهارا وقال رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم من فرجا ورزقه من حيث لا يحتسب او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين شكرا محبة درد إبراهيم بولي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد مِرَىٰ صُبْحُ غلط شام غلط سبغ غلط هاي میرا صبح غلط شام غلط صبح غلط هاي الله کی رحمت کے سوا کچھ ہی نہیں ہے اللہ کی رحمت کے سوا کچھ ہی نہیں মানিকদীর গুরুস্থান মুন্সি গহের আলী জুলমত আলী দারুল আলুম আরাবিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে পঁচিশতম বার্ষিক ওয়াজ মাহফিল উপস্থিত আজকের মাহফিলের যিনি দস্তার বন্দি প্রদান করেছেন শেখুল হাদিস আল্লামা আবুদাউদ সাহেব হাফিজ উপস্থিত মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত জাতির মাথার মুকুট ওয়ারসাতুল আম্বিয়া হজরত ওলামাই কেরাম আমার সামনে উপবিষ্ট এলাকার বৃদ্ধ বাবাজিরা যুবক ভাইয়েরা করআন সুন্না প্রিয় ইসলাম প্রিয়তা হিদি জনতা অল্লাহ রব্বুল জালালের দরবারে অসংখ্য অগণিত শকর ও সুযুদ যে মহান রব্বুল আয়াল অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে মোহাব্বত করে গভীর রাত পর্যন্ত বসে থেকে কোরআন সুন্নার কথাগুলো আমাদেরকে বলার এবং শোনার তৌফিক ফিকদান করে দিলেন এজন্য সকলেই সে মহান রব্বুল আলমিনের দরবারে দিল থেকে প্রাণটাকে উজাড় করে দিয়ে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা আর মহাব্বত নিয়ে আল্লাহ রসুলের শেখানো ভাষায় সকলেই কালিমাতু শুকুর আদায় করি বলে উঠি আলহামদুলিল্লাহ সবাই পরিম طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك آمين يا رب العالمين شماني تو قبستي رات انيك ويت. গভীর রাত পর্যন্ত মাহফিল করাটাও অনুচিত দেখা যাবে এত রাতে গিয়ে শেষ রাতে যখন ঘুমোতে যাবেন ফজরের নামাজ পড়তে আর উঠতে মন চাইবে না এই জন্যে আর এখন যে পরিমাণ রাত হয়েছে বয়ানের সময় আর নেই এখন ইস্তেকফারের সময় কিসের সময় বলেন না কথা বলেন ক্ষমা চাওয়ার সময় এই সময়টা ক্ষমা চাওয়াকে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা বলেন আস-সাবিরিনা ওয়াস-সাদিকিন ওয়াল গানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল বিল আছহার আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি শেষ রাত হয়ে যায় সাহারির সময় যখন নাকি রাতের এক তৃতীয়াংশ অথবা তিন ভাগের দুই ভাগ চলে যায় শেষ রাত যখন শুরু হয়ে যায় আল্লাহ রব্বুল্লাহমিন প্রথম আসমানে চলে আসেন বান্দাদেরকে ডাকতে থাকেন আলামী মুস্তারজেদ ইনফা আরজকা হো আল্লাহতানা বান্দাকে ডাকেনার বলেন বান্দা কে আছো ক্ষমার প্রয়োজন আমি আল্লাহর কাছে ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দিব কে আছো কার রিজিকের দরকার আমি আল্লাহর কাছে গভীর রাতে উঠে আমার কাছে রিজিক চাও আমি আল্লাহ তালা তোমার রিজিকের ব্যবস্থা করে দিব সোহান আল্লাহ পরেন ওয়াল ফিরিন আবিল আসহার এই সময়ের ইস্তেক দাম আল্লাহর কাছে অনেক বেশি সুভান আল্লাহ পরেন এই জন্যে এখন আমরা কিছুক্ষণের মধ্যেই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এরপরে বাড়ি যাব কি বলেন রাজিয়া সেনিং আল্লাহ অল্প সময় আমি আপনাদের সামনে কথা বলবো ইস্তেক কিভাবে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার আর ক্ষমা চাওয়া কতটা ফজিলাতের বিষয় ইস্তেকফার হচ্ছে এমন জিনিস দুইটা জিনিস থাকলে আল্লাহ তালা দুনিয়াতে আজাব দেন না কয় জিনিস কথা বলেন না কয় জিনিস দুনিয়াতে আল্লাহর গজব মাঝে মাঝে আমরা দেখতে পাই জালেম শাসক অক্টোপাসের মতো বসে যাওয়া এটাও আল্লাহর একটা গজব কথা বলেন ঠিক কিনা আরো বিভিন্ন গজব দুনিয়ার মধ্যে আছে গজব আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ দুই কারণে বান্দাদের উপরে গজব দিব না কয় কারণে দুই কারণে ওয়া মা কানাল্লাহু ইউআযিবা হুম ওয়া রব্বুল আলামিন নবীকে বলেন নবী আমার আপনি যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবেন আমি আপনার বরকতে আপনি থাকা অবস্থায় আমি দুনিয়াতে আযাব দিয়ে ধ্বংস করব না দুই নম্বরে আরেকটা কাজ যখন বান্দাগুলো করবে আপনার উম্মাহ দুই যখন নাকি আমি আল্লাহর কাছে ইস্তেগফার করবে আমি আল্লাহর কাছে বেশি থেকে বেশি ক্ষমা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বা আপনার উম্মতদেরকে আযাব দিয়া ধ্বংস করব না তাহলে ইস্তেগফার বললে আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহর গজব দিবেন না আমাদের মধ্যে আমাদের মাঝে আজকে ইস্তেগফারের আমল নাই কথা বলেন ঠিক কিনা অথচ ইস্তেকফার এটা এমন এক আমল কল্পনাও করতে পারবেন না আপনার জীবনের আপনারা অনেক সময় দেখছেন হালুয়া বিক্রি করে অনেক লোকেরা দেখছেন মজমা জমায়া এরা এই হালুয়ার আপনার এটাকে সব রোগের প্রতিষেধক বলে প্রমাণ করে এক হালুয়াকে কি বলেন আসে না নাই মাথা ব্যথা পেট ব্যথা গ্যাস্ট্রিক আলসার যত ধরনের রোগ আছে সব রোগ ভালো করে কোন জিনিস এক হালুয়া আমার ভাই এইটা যদিও হালুয়ালা হালুয়াওয়ালাদের চাপাপ এক হালুয়ায় কখনো সব রোগ ভালো হওয়া সম্ভব নয় কিন্তু আল্লাহ ইস্তেকফার বান্দার জন্য এমন আমল বানায় দিলেন আল্লাহ তাআলার কোরআন প্রমাণ করে বান্দার এক ইস্তেকফারের আমল বান্দার জীবনের সব সমস্যার সমাধান করে দিবে হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওনার কাছে এক লোক আসছেন আইসা বলতেছেন আমার জমিন অনুর্বর আমার জমিতে কতদিন পর্যন্ত বৃষ্টি এই জন্যে ফসল হয় না আপনি আমাকে একটু তদবির দেন আমার জন্য একটু দোয়া করেন যাতে করে আল্লাহ আমার জামিনটাকে উর্বর বানায় দেয় বৃষ্টি দেয় হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন যাও যাও ইস্তাগফির আল্লাহ আমার কাছে দোয়া চাওয়ার দরকার নাই তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহর কাছে ইস্তিগফারের আমল চালু করে দাও আরেকজন লোক আছে শাকা ইলাইহিল ফাকরা ইমাম কুরতবি বলেন হাসান বসরির কাছে আরেকজন লোক এইসা বলে আমার অভাব অনঠন দূর হয় না দারিদ্রতা আমাকে গ্রাস করেছে আপনি আমার জন্যে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যাতে আমার দারিদ্রতাকে দূর করে দেয় হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলেন আমার দোয়া করা লাগবে না যাও যাও তুমি আল্লাহর কাছে ইস্তেকফারের আমল চালু করে দাও আবার আরেকজন লোক আসছে এসে বলে হাসান বসরি আমার সন্তান হয় না ওদুল্লাহায় ইয়ারজুকানি ওয়ালাদা আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ তালা আমাকে সন্তান দান করে দেয় হাসান বসরি বলেন যাও যাও ইস্তাগফিরুল্লাহ استغفار العمل চালু করে দাও হাসান বসরির দরবারের খাদেম উনি কিছুটা আশ্চর্য হয়ে গেলেন এবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করেন কি ব্যাপার শেখ আপনার কাছে মানুষ বৃষ্টির জন্য দোয়া চাওয়ার জন্যে আসলো আপনি বললেন ইজতেক আমল করো আস্তাগ ফিরুল্লাহ পড়ো আপনার কাছে মানুষ বলল সন্তানের জন্যে দোয়া করেন আপনি তাও বললেন ইজতেক আমল চালু করো আপনার কাছে মানুষ অভাব অনটনের জন্যে দোয়া চা

হাসান বসির গেলেই বলেন বাবা আমি সবাইকে ইস্তেফারের আমুল দিলাম এটা তো আমার নিজের দেয়া কোনো আমল নয় এটা তো আমার নিজের বানানো কোনো আমল নয় ইস্তিগফার তো হলো এমন এক আমল আল্লাহ তাআলা বান্দার বহু সমস্যার সমাধানের যে রাস্তা দেখায় দিয়েছেন সেই রাস্তার নাম হলো ইস্তিগফার সূরা নুহের 10 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন فقلت استغفروا ربكم انه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم باموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم انهارا الله رب العالمين نوح عليه الصلاه والسلام تار বহু বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পর সমস্যার সমাধান হিসেবে তার কৌমকে তিনি পরামর্শ দিলেন ও আমার কৌমের লোকেরা তোমরা আল্লাহর কাছে ইস্তেকফার করো তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও বেশি বেশি আস্তা পড়ো আস্তা হফিরুল্লাহর এক নম্বরে আল্লাহ তাআলা তোমাদেরকে বৃষ্টি দান করে দিবেন সুবহানাল্লাহ আল্লাহ دينا ماريتو الله رب العالمين ويمددكم بأموال তোমাদের সম্পদ নাই তোমাদের মাল নাই সম্পদের অভাব ব্যবসার মধ্যে বরকত নাই চাকরি বাকরির মধ্যে বরকত নাই তাইলে দুই নাম্বার আল্লাহ বললেন তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমার আমল চালু করে দাও আল্লাহর কাছে যদি ইস্তেক আমল চালু করে দাও আল্লাহ আল্লাহর আমিন তোমাদের সম্পদের অভাব দূর করে দিবেন সুবাহ আমরা সম্পদের অভাবের জন্যে অনেক সময় বিভিন্ন তদ্বীরের কাছে যাই কথা বলেন ঠিক কিনা অনেকে মাজার ওয়ালার কাছে গিয়া সম্পদ চায় আবার কত জন বাবার দরবারে গিয়া সন্তান চায় আল্লাহ আলামিন বলেন গোলা আমি আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাও নিজের গুনাহের জন্য আমি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেক ফার করো তো তোমার সন্তান হয় না আমি আল্লাহ রব্বুল আলমিন তোমার সন্তানের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করব কারণ সন্তান দেয়ার মালিক যিনি তিনি একমাত্র কে আরো জোরে বলেন না কে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ يخلق ما يشاء يهب لمن يشاء اناثا ويهب لمن يشاء الذكور আল্লাহ আলামিন বলেন সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ আসমান জমিনের যা আছে সব একমাত্র আল্লাহ আল্লাহ তাআলাই সব সৃষ্টি করেন তিনি যাকে চান তাকে ছেলে সন্তান দেন যাকে চান তাকে মেয়ে সন্তান দেন যাকে চান তাকে উভয়টাই দান করেন আবার আল্লাহ তাআলা যাকে চান কাউকে আল্লাহ বন্ধা বানায় দেন কোনোটাই দেন না ক্ষমতা কা এই জন্য আমার ভাইয়া আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেখফাহারের আমল করেন ইস্তেখফাহার আমল যখন আপনার আমার জীবনের সঙ্গে হয়ে যাবে আপনার আমার জীবনের পেরেশানিগুলো আল্লাহ তাহালা দূর করে দিবেন আপনার আমার জীবনের সমস্ত সংকীর্ণতাকে সমস্ত আশাকে যিনি পূরণ করে দিবেন তিনি কে আল্লাহ হরব্বোলা আলমে আপনার জীবনের চাওয়া পাওয়া পূরণ হয় না নেক গুলো পূরণ হচ্ছে না আপনার কোন তাবিজের কাছে যাওয়ার দরকার